আবারও বিরল প্রজাতির কচ্ছপ উদ্ধার হল নদিয়ার শান্তিপুরে শান্তিপুর শহরের নতুন হাট রাজপুথ পাড়া লেন এলাকায় রাস্তায় দেখা মিলল এক বিরল প্রজাতির কচ্ছপের শুক্রবার সকালে স্থানীয় বাসিন্দা প্রথমে কচ্ছপটিকে দেখতে পান এরপর তিনি বনদপ্তরের সঙ্গে যোগাযোগ করেন এবং সযত্নে কচ্ছপটিকে তুলে দেন বন দপ্তরের হাতে এরপর বন দপ্তরের কর্মীরা এসে সেটিকে উদ্ধার করে নিয়ে যান বন দপ্তরের আধিকারিকরা জানান কচ্ছপটি একটি বিরল প্রজাতির এবং এটি সাধারণত এই অঞ্চলে দেখা যায় না তাদের ধারণা প্রবল বর্ষা ও জলের তোরে কচ্ছপটি তার স্বাভাবিক

চ্ছপটা আমি সকাল বেলায় ভ্রমণে যাই হঠাৎ দেখি রাস্তা ক্রস করছে তখনই এটাকে উদ্ধার করে আমি বন দপ্তরকে ফোন করি বন দপ্তরের মানে লোকজন এসে এটাকে খুব যত্ন সহকারে এবং নিয়ে গিয়েছে আমি এতে অন্তর থেকে খুশি হয়েছি যে তার সঠিক ঠিকানায় এনারা এই কচ্ছপটিকে পৌঁছে দিতে পারবেন এই ধরনের কচ্ছপ আগে দেখেছেন এই ধরনের কচ্ছপ আমি আগে কোনো দিন দেখিনি যদি কোনো দিন কেউ যদি দেখেন এই ধরনের কচ্ছপ কি যে কোনো ধরনের এই বন্য প্রাণী আপনারা দয়া করে দপ্তরে একটু খবর দেবেন যাতে এই বিলুপ্ত প্রাণীগুলো মানে বাঁচতে পারে এদেরও বাঁচার অধিকার আছে আর এদেরকে আমরা যদি না বাঁচাই আমরা যদি সহযোগিতা না করি কে সহযোগিতা করবে তাই আমি বন দপ্তরকে খবর দিয়ে বন দপ্তরের মানুষজন এসে সঙ্গে সঙ্গে এটাকে উদ্ধার করে নিয়ে গিয়েছে কেমন লাগছে সযত্নে কেমন লাগছে আর এতে আমি অন্তর থেকে খুশি হয়েছি আপনার নাম আমার নাম মন্টু ভবাই জায়গাটা শান্তিপুর নদীয়া পাড়া লেন